বলো না, মা মা বুঝবে।
মা ব্যথা আছে তাই বলছে। বক্ত বসো এখানে বসো,
বসো তুমি বসো।
बैठो ये।
ব্যথা তাই।
कैसन कैसन लागल के बता बेटी?
গা হাত পা ব্যথা, বিষ ব্যথা আছে রে বেটি।
পায়ে ব্যথা, পায়ে পায়ে ব্যথা। হাঁটুতে।
पकड़िए। बांग्ला बुझते ना।
তেল এনেছিস?
তেল এনেছো?
हाँ हाँ हाँ
হ্যাঁ এনেছি এনেছি, একদমই।
তেল আছে? হ্যাঁ এনেছো তো মা তেল।
তেলটা পুড়িয়ে নিবি, তিনবার করে মালিশ করবি বেটি, তাহলে ঠিক হয়ে যাবে বেটি।
হ্যাঁ,
তেলটা ধরে রাখো, পরে পরে ডাকো।
পরে না, এখন না, পরে।
হ্যাঁ ডাকলে আমি বলবো ঠিক। দুটো পয়সা দিলে যাবে দশ টাকা করে।
পরের ভক্ত টাকা তো দেখে নে।
কে পরে? তুমি এসেছো?
हाँ,
হ্যাঁ পরে তুমি বলো।
এই আসলো।
হ্যাঁ।
আচ্ছা মা, আমার আমার ছেলে কি হয়েছে হচ্ছে, আমার ছেলে কদিন থেকে খুব শরীর খারাপ হচ্ছে, জ্বর ছেড়ে জ্বর আসছে, শুধু বমি করছে।
এখন একটু জ্বর আছে তো বেটি ভিতরে ভিতরে।
হ্যাঁ,
এখান থেকে ঝেড়ে নিবি, বুঝতে পেরেছিস তো? আর যদি পারিস একটু জল পুড়িয়ে নিবি, তাহলে ঠিক হয়ে যাবে বেটি, কিছু লাগবে না রে বেটি। খারাপ কিছুই নয় বেটি, ভালো হয়ে যাবে। জ্বরটা এখন রোজই জ্বর রে বেটি, বুঝতে পেরেছিস তো? এই জ্বরটা কম,
আর বমি করছে যে মা।
ওটা বন্ধ হয়ে যাবে, তাই জন্য তো বলছি জলটা আমি দিবি আমাকে, জল পরিয়ে দেবো বেটি, তাহলে তিনবার করে খাবি, তাহলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, আর বলছিলাম কি, ওই আমার শ্বশুর বাড়িতে অশান্তি কিসের হয় মা?
তোর অশান্তি তো লাগাচ্ছে তো বেটি,
কে লাগাচ্ছে মা?
বাড়িতেই তো আছে,
বাড়িতে তো আছে, আমার স্বামীর সাথে এত অশান্তি লাগাচ্ছে যে খুবই,
তুই তো বুঝতে কিছু কি পারিস না কে লাগাচ্ছে?
আমি বুঝতে পারছি না বলেই তো আমি।
বাড়িতেই লাগিয়ে দিচ্ছে রে বেটি, বাড়িতে লাগিয়ে দিয়ে চুপ করে বসে থাকে বেটি, বুঝতে পেরেছিস তো?
কে লাগাচ্ছে বুঝতে পারছো না?
তাই জন্য তোকে দেখতে সহ্য করতে পারে না, ভালো কথা বললে খিটখিট করে ওঠে রে বেটি।
তাহলে আমি এখন কি করবো?
ওটাকে ঠিক করে নিবি বেটি, ঠিক হয়ে যাবে, তাহলে কোনো অসুবিধা বোধ করবি না রে বেটি।
ঠিক আছে,
নাহলে এই অশান্তি লেগেই থাকবে রে, লেগেই থাকবে, অশান্তি ছাড়বে না, অশান্তিতে মুক্তি পাবি না তুই বেটি।
ঠিক আছে।
পরে ভক্ত ডাকা তোকে কেন?
এই ওঠো তুমি, ওঠো ওঠো ওঠো। মা, আমি আমার কি বাচ্চা কাচ্চা হবে না? প্রথমটা তো নষ্ট হয়ে গেল তিন মাসেরটা।
কেন আমি বলেছি তোকে দেবো না, তোকে তো সন্তান দিয়েছিলাম তো রাখতে কত আবার দেবো তে বেটি, তোকে দিয়ে দেবে জিনিস, চিন্তা করিস না রে বেটি, দিয়ে দেবে, সন্তান আবার আসবে।
হ্যাঁ হ্যাঁ মা, মা তো দিয়েছিল, তো নষ্ট হয়ে গেল তো।
ব্যাগ ধরো, লোকের ব্যাগ, জুতো পরো।
হ্যাঁ, ভালোভাবে জানি। আর আমার স্বামী দেখো যে খ্যাটখ্যাট করে আমার সাথে।
ওইটা যে নষ্ট হয়ে গেল এই জন্য একটুখানি খ্যাটখ্যাট করে রে বেটি, ওইটা খারাপ কিছু না, তুই এইভাবেই সহ্য সহ্য কর, যখন সন্তান হয়ে যাবে দেখবি সব কিছু বন্ধ হয়ে যাবে রে বেটি।
বুঝতে পারছে না নিজে বলতে একটা ওর আইডিয়া নাই যে এই করতে এরকম করবে। হ্যাঁ, তোমার একটা আইডিয়া নাই যে কি করতে পারে।
হুম, ভালো ভালো যেভাবে হয় সেইভাবে করো মা তুমি।
আর নিজের লোক দাঁড়া না। হ্যাঁ হ্যাঁ,
মা ঝেড়ে দাও আমাকে একটু।
দেবো রে বেটি, পরের বার তো বড় ডাক আছে,
দাঁড়া না, দাঁড় করতে নেই।
পরের ভক্ত আছে নাকি কেউ? ওই যে আছে মামি।
বল বল শিবানী বল।
হ্যাঁ বলো তুমি, চলে যাবে।
পাথরে পায়ে যন্ত্রণা আছে তো, তেল এনেছিস?
হুম।
তেলটাকে পুড়িয়ে নিবি, তিনবার করে মালিশ করবি রে বেটা, তাহলে ঠিক হয়ে যাবে।
और कोई दिक्कत नहीं है।
যা চলে যা, ছাড় আমাকে।
পরের বার তো ডাক আছে, ডেকে নে।
এই যে শিবানী এসেছে, শিবানী
হ্যাঁ মা, আমি এসেছি। আমার দোকানে এরকম করছে কেন? তুমি থাকতে বলো। তুমি যেহেতু রয়েছো তাহলে এরকম কেন হচ্ছে বলো? ও তো আমার ক্ষতি করছে, তুমি রয়েছো তাহলে কেন এত এত কিছু করছো? সব খরিদ্দার নষ্ট করে দিচ্ছে, হাত ধরে ধরে ডাক ডেকে নিয়ে আসছে, দোকানে কাউকে আসতে দিচ্ছে না। আমি অনেক টাকা ঋণে আছি, আমার ছেলের এখন সামনে অনেক খরচা, তুমি সব জানো।
কি করবি? নামবি নে, যা।
যেখানে তুমি রয়েছো তোমার তোমার নামে দোকান উৎসর্গ করে দিয়েছি, সেই জায়গাকে ও কী করে নষ্ট করে?
দাদু আছে, যা জোয়ান খাবে, জোয়ান খাবি নিচে না
ও কি তোমার থেকেও শক্তিমান বেশি? সেটা বলো আমাকে। ও কি তোমার থেকেও শক্তিমান বেশি?
দাদুর সঙ্গে যা, জোয়ান ওই যে জোয়ান দিচ্ছে, তাই না?
বলো তুমি আমাকে।
জোয়ান দেবে, যা জুতা পরে যা। কর্তাকে ডাক।
আমি এসেছি, আর আসবো না আমি। তুমি যদি না বিচার করো আমি আর আসবোই না, আমি আর আসবো না, আমি তোমার কাছে আর আমি আর আসবো না, আর আসবো না আমি। সকালে ঘুম থেকে উঠে তোমাকে স্মরণ করি, দোকান খুললে তোমাকে স্মরণ করি, বন্ধ করি তোমাকে স্মরণ করি। তুমি থাকতে কেন সে এত বড় এত বড় শক্তিমান যে তোমার থেকেও শক্তিমান হয়ে গেছো? আমি তোর কোনো ক্ষতি করিনি, তুমি যেভাবে বলেছো সেভাবে। কেন আমার দোকানে, আমি যেমন দু টাকার জন্য ও করুক, কিন্তু আমার দোকানে কেন ক্ষতি করছে? এটা তো তোমার জায়গা, কেন নষ্ট করছো?
তোকে আবার আসতে হবে রে বেটি, বুঝতে পেরেছিস তো? কি আসতে হবে, শুনে নে বেটি, সর্ষে নিয়ে আসবি আমার কাছে, দেখিও কিভাবে তোর ক্ষতি করছে, বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ পাশের দোকানটাকেও জায়গা দিচ্ছে না। আমার ছেলের এখন সামনে হোস্টেলে ভর্তি করার জন্য টাকা পয়সা দরকার, কোথায় পাবো আমি টাকা পয়সা বলো?
সেটা সব কিছু ব্যবস্থা হয়ে যাবে রে বেটি, তুই চোখের জল ফেলিস না রে বেটি, তুই কত বড়
আমি তো তোমাকে খুব ভালোবাসি মা, অন্ধের মতো ভালোবাসি, তাহলে সেই জায়গায় তুমি থাকতে কেন এরকম হচ্ছে বলো?
শুনে নে বেটি, আমি যেটা বলছি সেটা শোন। আজকেই বুঝতে পেরেছিস তো? আজকে যে জিনিসটা দিচ্ছি সেই জিনিসটা তোর দোকানের সামনে পুঁতে দিবি, রাত্রেবেলা পুঁতে দিবি।
ঠিক আছে দাও।
তার মধ্যে আমার কাছে একটু সর্ষে নিয়ে আসবি, বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ।
সর্ষেটা সন্ধ্যেবেলা ছিটাবি, দেখো কেমন করে বসে যায়, তুই তখনই বুঝতে পেরে যাবি। এটা রেখে দে, এটা সন্ধ্যেবেলা রাত্রেবেলা খুব যখনই হোক দোকান বন্ধ করার পরেও পুঁতে দিবি।
আর বাড়িতে শ্বশুর শাশুড়ি তো আমাকে দেখতেই এখনো তো পাচ্ছে না, এখনো তো পাচ্ছে না, আর কি করব বলো?
কিচ্ছু করতে হবে না, ওইভাবে থাকতে দোকানটাকে একটু পূর্ণ করে দে,
ওর বিচার তুমি করবে না?
নিশ্চয়ই হবে রে বেটি। আর বিচার হচ্ছে তুই বুঝতে পারছিস না।
সর্ষে নিয়ে আসবো তাহলে?
একটু আমার কাছে সর্ষে নিয়ে আসবি, এর পরের বারে আসবি, এটা এবার আজকে পুঁতে দিবি, পরের বারে সর্ষে নিয়ে আসবি, তোকে আবার কিছু দেবো, বুঝতে পেরেছিস তো?
ঠিক আছে।
তারপরে দেখবি বসে যাবে, তুই কেন কোনো চিন্তা করবি না রে বেটি, চটচট করে পড়ে।
কবে তোমার কাছে কথা দিয়ে রেখেছি, আমার শ্বশুর একটা অন্যায় করেছে, তাতে ও মরণ যন্ত্রণা দেখে আমি আমি করিনি, তুমি আমাকে দিয়ে করিয়েছো। তাহলে আজকে আমি তোমার কাছে তো সেটাও ঋণ আছে, আমি তো দিতে পারছি না,
শোন না।
আমি তো সেটাও দিতে পারছি না। আমি তো সবসময় কষ্ট হয়, আমি যে তোমার সে কথাটা রাখতে পারিনি যে মা, আমি তো তোমাকে সেটা দিতে পারছি না, আমার তো কষ্ট হচ্ছে, আমি কি করে করবো? এই শয়তান তো আমার পেছনে লেগে আছে,
ও এখন
যে তোর পেছনে লেগেছে, যে পেছনে লেগেছে তার নাম করে করবি।
কি করে দেবো বলো? যে পিছনে লাগছে তার নাম করে করবো?
হ্যাঁ রে বেটি, সর্ষেটা অবশ্যই নিয়ে আসবি,
ঠিক আছে, ঠিক আছে, আজকে বিকালে নিয়ে আসবো।
পরের বার তো ডাক আছে তোকে।
কি আছে আর? কেউ আছে না? নেই মা।
তিল কার আছে?
ওই তেল নিয়ে আসো, আমার জলটা পরে দাও।
তার আমি গেট মেরে নিই।
হ্যাঁ বলো দাদা।
ওমা কয়বার করে খাওয়াবো?
তিনবার করে।
আর মাদুলিটা আজকে যে বলেছিলে দেবে,
সেটা কথা বলে নাকি?
মা আমার ছেলের জলটা ছেড়ে দাও।
হ্যাঁ।
তেল কার আছে?
तेल की यार।
তেল কার আছে?
अरे तोर नाम बता।
দাও,
দাঁড়া,
জলটা পড়ছে মনে হয়।
পরের বক্সে তেল আছে কি এখানে?
আমি এসেছিলাম একটু, আমার একটু বলো মা।
পরের বক্সে তেল
দাঁড়া, তেল পড়ছে।
আর কিছু নাই তো ঘরে?
হ্যাঁ
তেল কারো নাই তো?
তেল আমারও আছে মা, আমি একটু তেল নিয়েছি।
তারপরে তেলটা পরে তারপর।
আমার গা হাত পাটা খুব ব্যথা।
এই ব্যাগের মধ্যে পকেটে ঢুকে গেছে।
কার ডাক ছিল?
কে কি বললো? মামাকে বললো?
তোমার ডাক ছিল।
কি না
মা বলো মা।
এই জন্য তুই
না
এ তেলটা উঠিয়ে নাও।
জানছিস রে বেটি।
হ্যাঁ মা, ওই যে আমি যেটার জন্য এসেছিলাম ওটা তো হয়নি এখন আমার।
যাবো যাবো পোষা না
হবে রে, না রে বেটি, হবে
হবে এমনি অসুবিধা হবে না তো?
দাঁড়া।
ওইটাই একটু ভয় পাই মা।
দাঁড়া দাঁড়া তো
না রে বেটি, তুই যদি ভয় ভয় লাগে পরীক্ষা করে নিতে পারিস, কিচ্ছু হবে না।
আর আমার সেটাই তো একটু ভাবে আর আর আমার শরীরটা
যদি একটুখানি ভয় লাগে কর না, অসুবিধা কর নাই রে বেটি, আমি তো বলছি অসুবিধা করলে পরীক্ষা করতে তো পয়সা তো
তাই না, আমি তোমার কাছে এসছি।
কত অসভ্য লোকটা, এত অসভ্য না
লাগবে না,
হ্যাঁ ঠিক আছে, তোমার কাছে এসছি, আবার অসুবিধা না দরকার নেই তো আমার, তাহলে আর তাহলে আর যাবো না আমি ডাক্তারের কাছে।
বলবো। মা যেটা বলে ইয়ে করে চল
হয়ে যাবে রে বেটি, মধ্যে দেখবি ফুল খাব।
করবে কর দিয়েছে। এবার ওর ঘরের থেকে জিনিস আবার আমার দোকানে সামনে
আর আমার গাভীটা কিরম আছে মা?
ভালো আছে রে বেটি।
দিতে বলেছে, দেবো।
ভালো আছে?
হ্যাঁ রে,
আর আমার গা হাত পাগুলি কেন ব্যথা করে, খুব বসতে উঠতে পারি না।
খুব অসভ্য ওই লোকটা সামনের দোকানে। মামা কালকে চান করছে পুকুরে, এবার টাকা নিয়ে একটু রাগারাগি হয়েছে, ঠিক আছে।
তেল এনেছিস?
হ্যাঁ
এবার আমি যাই হোক, রাগারাগি টাকার
তেলটা মাখবি তাহলে
দাঁড়া, জুতো পড়ে যাবে এখানে।
বিষয় নাকি অন্য কিছু তো না।
মা, আমার বাইরে এমনি সব ভালো আছে তোমার?
সব কিছু ভালো আছে রে বেটি।
আমার সঙ্গে দেখে কথা বলেছে, বলে তোমরা টাকা দিয়ে দিয়েছি একই কথা বলতেই পারে, ঠিক আছে।
বলছি ভাই, ছোট ভক্তদের এরকম ঠান্ডা ছাড়ে না কেন?
সে আবার
এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে রে বেটি,
ওইগুলো আমি কত দিন দেবো আর?
টিটকারি করছে পুকুরে জলে নেমে, কত অসভ্য।
এখনো দিতে হবে রে বেটি, এখনো
হ্যাঁ,
এসব লোকদের দেখতে ইচ্ছে করে না।
দিতে হবে।
আর মা যে করলাম যে গরম শোনো না,
এবার আমি তো চেতেই বড় বয়স না,
শুনছে, আস্তে আস্তে শুনবে রে বেটি।
কোনো নাকি রিয়াকশন আছে নাকি?
না রে না, কেটে যাচ্ছে আস্তে আস্তে,
হুম, করতে করতে চাইছে না তাহলে।
ওটা ঠিক হয়ে যাবে,
হ্যাঁ,
ঠিক হয়ে যাবে, একটু সময় লাগবে, ঠিক হবে, একটু সময় লাগবে, ঠিক হয়ে যাবে।
এটা ব্যবস্থা করে দাও। হ্যাঁ,
ও আসছে ওখানটায়।
আমার এগুলো যেতে দাও।
আর এর এটা এখনো দিতে হবে ভক্ত ওখানে।
এদিকে আসো, শোনো এদিকে আসো, পিসি ডাকছে, এদিকে আসো।
আমার জল গরুর জন্য এনেছে, আর এই যে তেলটা,
বুড়ি ওনে দাদার হাসতাছে, মা কইতেছে ও হাসতাছে।
ঠান্ডাই ছাড়ে না বল, ঠান্ডার বেরোমি ছাড়ে না।
হ্যাঁ এটারও তো মরণ, দুইটারে ধরছে।
আর আমার জলটা দাও।
তেল আনতে ভুলে গেছি।
আমার একটু মুখটা ভালো এখন ইয়ে হয় না।
তেল তেল।
মানলি না।
আর এই যে তেলটা আমার গায়ের জন্য দাও।
বুড়ি শহর এদিকে আয়।
তোমার হয়ে গেছে?
হ্যাঁ
দাদা মা, দাদা তো বাইরে চলে যাবে, দেখো তো ও পয়সা করে রাখতে পারে না।
পারবে রে, পারবে রে।
পারবে? ও তো সবসময় লটারি টিকিট কাটে, শুধু পয়সা তো রাখতে পারে না এক টাকা।
মা ছেলের তো পরীক্ষা সামনে শুক্রবার দিন, কি করব?
ভালো হবে।
ভালো হবে?
হ্যাঁ রে, কিচ্ছু লাগবে না, ভালো হবে।
কিছু নিতে হবে? ঠিক আছে, এই আসতে।
আমার আশীর্বাদ আছে, ভালো হবে।
আচ্ছা ঠিক আছে।
সবাই।
আচ্ছা মা, বলছিলাম যে আমার ছেলে পড়াশোনায় মন দিচ্ছে না কেন?
ছোট মানুষ, হ্যাঁ এখন ছোট মানুষ।
এখন হ্যাঁ এখন ছোট কি বলবো,
এখানে রাখ রে বেটি, এখানে দাঁড় করা।
হ্যাঁ,
এই দাঁড় করো, বসো বসো বসো, কাছে ছিল না
খুব দুরন্ত।
মা, তুমি সরো, তুমি সরো, ওকে ঝাড়া একটু সরো। ও বাচ্চা মানুষ, মা বাচ্চাদের ভালোবাসে, চঞ্চল তো।
হ্যাঁ মা,
আসতে বাবা,
বলছি আমার আমার স্বামী আমাকে দেখতে পারে না কেন?
ওটাকে
হ্যাঁ,
ওটাকে প্রতিকার করবি, সবই ঠিক হয়ে যাবে রে বেটি।
প্রতিকার করতে হবে মানে?
এখান থেকে ব্যবস্থা আমি করে দেবো রে বেটি।
সবারই একই কাহিনী।
ঠিক আছে মা, এমনি কোনো অসুবিধা নেই তো?
আর রে বেটি, কিচ্ছু নাই, দেখতে সহ্য করতে পারবে রে বেটি।
দাঁড়া,
দাদা ঝাইরে দে তনে।
রোদে ভালো হয়।
তো বাচ্চা মানুষ এখন।
সহজের ঝাড়
বাবা, এর থেকে যারা এর থেকে যারা ছোট তারা এখন
সবাই
বাবা,
ঝাড় দেখা।
ফোন করেছিল, দোকান আছিস তো? খিদে পাচ্ছে? ওই যে মায়ের ফটোর সামনে দেখ খিচুড়ি আছে আর বাঁধাকপির তরকারি আছে, প্রসাদ, ওই প্রসাদটাকে খেয়ে নে।
দাদা ব্যথা কন্ট্রোল না দিলে আসতে হবে।
আর ভোলা মামা দিয়ে গেছে,
যাবো মা, যাবো।
আমার একটু ছেড়ে দাও আমাকে।
নিয়ে গেছে? হ্যাঁ ঠিক আছে, তাহলে তো ধুয়ে নিয়ে রেখেছিস?
আমার বরকে একটু ছেড়ে দাও বলরামকে।
হ্যাঁ
তেলটা মাখলেই তো ঠিক হয়।
মা
বলো, বলেনি
তাহলে ইয়ে কর,
এই আমার একটু ফোন না যখন ভাবছিলাম ঘরে
ভালো একটু বেশি ভালো ভালো থাকলে বলেনি যদি একটু ভালো আছে তখনই তো মায়ের কাছে আবার ঝাড়বা দাগ দেবা,
যাবো, তাহলে একটু বস, বস।
হ্যাঁ।
মাখলেই নিতে হবে।
কিন্তু কাঁসা মারবি না বলে দিলাম। না তো হ্যাঁ
হ্যাঁ,
আমার ফোনে তাহলে আমি যাই, তাহলে আমাকে দিবি নাম্বারটা তুই কিন্তু।
যা জয় মা মনসা। আজকে অনেক ভক্ত ছিল, তা মায়ের কাছে চুন্নি দিয়েছে, দেখো তো মাকে চুন্নি পরিয়েছি। তা এক ভক্ত তো মায়ের কাছে ভালো হয়েছে, তা মায়ের কাছে দেখো তো কত ফল দিয়েছে, ফলের সঙ্গে তার দক্ষিণাও দিয়েছে মায়ের কাছে। মায়ের কাছে ডালা ভরে মায়ের কাছে ফল দিয়েছে, মাকে সেবা দেওয়ার জন্য তার উপকৃত পেয়েছে, যে কোনো একটা সমস্যা উপকৃত পেয়েছে, পেয়ে মায়ের কাছে তা ডালা ভরে ফল দিয়েছে। এই ফল আমি মায়ের কাছে অবশ্যই দেব। তা এক ভক্ত তার সমস্যা ছিল, সমস্যা তা অনেক সমস্যা থেকে মুক্তি পেয়েছে। আয় কাছে আয়, বল যে মায়ের কাছে কি কি উপকৃত পেয়েছিস একটু বললে তা ভালো হবে।
তাড়াতাড়ি ভালো বল।
তা আমার এক ভক্ত, এই যে আমার এক ভক্ত মায়ের খুবই ভক্ত, তা মা মায়ের কাছে কিছু বলতে চাইছে, তা বল।
মাকে খুব ভালোবাসে।
আমার স্বামীর শরীর খারাপ হয়েছিল, মা সেই রাস্তা আমাকে দিয়েছে, কিন্তু মায়ের কাছে আমি একটা ঋণী আছি, মাকে এখনও কিছু দিতে পারছি না। একটা বড় সমস্যা, মাকে আমি দিতে পারলে নিজের কাছে অনুতপ্ত হবো, কিন্তু সেটা তো আমি দিতে পারছি না। কবে দিতে পারবো সেটা মাই জানে।
তা মায়ের কাছে একটাই, তুমি যে কোনো ভক্ত যে ভিডিও দেখছো, তা মায়ের কাছে অবশ্যই যোগাযোগ করবে, মাকে দেখে দেখো, মায়ের কাছে আসবে, মায়ের দর্শন নেবে, মাকে দেখে আশীর্বাদ নাও, খুবই ভালো লাগবে।
কে?
মা খুব জাগ্রত দেবী। মায়ের কাছে সবাই বলে একবার জয় মা মনসার জয়।
জয় মা মনসা।
জয় মা মনসা।